আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আল ইমরানের চৌরাশি নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখব সূরা আল ইমরানের চৌরাশি নম্বর আয়াতের পর থেকে, অর্থাৎ পঁচাশি নম্বর আয়াত থেকে। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম ওয়া মান ইয়াবতাগি। দর্শক, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দিব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলুন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কোরআন মাজিদ সহি শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা আমার মতো করে কোরআন রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে, ওয়ামাই ইয়াবতাগি, ও মাই, মিম দিয়ে এই নুন না ধরে এই তাসদিদওয়ালা ইয়াকে ধরবে। এখানে ঈদগামে বাগুন্নাহ গুন্না হবে। নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ইয়া আসছে তাসদিদ সহকারে। ওয়ামাই ওয়ামাই, ইয়া দিয়ে বা ধরবে। এই বাটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। কলকলার হরফ মানেই ধাক্কা দিয়ে পড়া। কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম অর্থাৎ সাকিন হলেই কলকলা অর্থাৎ ধাক্কা দিয়ে পড়তে হয়। ইয়া বা জবর ইয়াব, ইয়াব, এরকম ধাক্কা খাবে। ওয়ামাই ইয়াব তা গি তা গি ইয়াব তা গি ওয়ামাই ইয়াবতাগি ওয়ামাই ইয়াবতাগি গায়রাল, গইন দিয়ে ইয়া ধরবে, গই গই রল, র দিয়ে লাম ধরবে, রল, গায়রাল। ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইস, হামজা দিয়ে সিন ধরবে, ইস, গায়রাল ইস লামি, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, লা ইসলামি, গায়রাল ইসলামি। ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি।
দিনাং, দি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, জেরের পরে ইয়া সাকিন থাকলেই একালিফ টান দিয়ে পড়তে হয়। দি নাং নাং, এখানে ইকফা গুন্না, তানবিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ ফা আসছে। দর্শক, ইকফার পরিচয়টা আমি আপনাদেরকে বলে দিই, সকলেই খেয়াল করে শুনবেন। ইকফার হরফ পনেরোটি, তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ, এই পনেরোটি হচ্ছে ইকফার হরফ। নুন সাকিন বা তানবিনের পরে ইকফার সেই পনেরো হরফের যে কোনো একটি হরফ আসলে সেখানে ইকফা নাকের ভিতরে লুকিয়ে গুন্নাহ করে পড়তে হয়। এখানে দেখুন, এই যে তানবিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ ফা আসছে, অন্য অন্য জায়গায় নুন সাকিনের পরেও ইকফার যে কোনো হরফ আসতে পারে। তো যে কোনো হরফ আসলেই ইকফা গুন্না করে পড়তে হবে। আশা করি ইকফার পরিচয়টা আপনারা বুঝতে পারছেন। দর্শক, এরপরও যদি আপনাদের কোনো টান গুন্না উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থেকে যায়, আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে উদাহরণ সহ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। দিনাং ফালাই, ফালাই, লাম দিয়ে এই নুন না ধরে এই তাসদিদ ওলা ইয়া ধরবে। এখানে ঈদগামে বাগুন্না, ঈদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া, মিম, ওয়াও, নুন। নুন সাকিন বা তানবিনের পরে ঈদগামে বাগুন্নার সেই চার হরফের যে কোনো হরফ আসলেই সেখানে ঈদগামে বাগুন্না গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে। এখানে নুন সাকিনের পরে আসছে, অন্য অন্য জায়গায় তানবিনের পরেও আসতে পারে। ফালাই, লাম ইয়া জবর লাই, দিনাং ফালাই, ইয়া দিয়ে কফ ধরবে। এই কফটাও কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। এই বাটা যেমন কলকলার হরফ, এই কফটাও কলকলার হরফ। ইয়া কফ পেশ ইউকু, ইউকু, ফালাই ইউকু, দিনাং ফালাই ইউকু, বা লা, দিনাং ফালাই ইউকবালা মিন, মিন, এই মিম দিয়ে নুনকেও ধরবে, হাকেও ধরবে। এই জিম চিহ্নতে থামার কারণে উচ্চারণটা হবে মিন, হার উচ্চারণটা লাস্টে একটু ভাসবে, মিন। ফালাই ইউকবালা মিন ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিন। আবার বলুন আমার সাথে, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিন। তারপরে ওয়া হুয়া, ওয়া হু ওয়া, ওয়া হুয়া, ফিল আখিরাতি, ফা দিয়ে এই লাম ধরবে, মাঝখানে ইয়া আলিফ বাদ যাবে, ফা লামজের ফিল, আ আ এক আলিফ টান খারা জবর, ফিল আ, ওয়া হুয়া ফিল আ খি র তি, ফিল আখিরাতি, ফিল আখিরাতি, ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল, মিনাল, নুন দিয়ে লাম ধরবে, নাল, মিনাল, ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। খ এক আলিফ টান খারা জবর, খ সি রিন। এখানে অক্ফ করার কারণে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। রি বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরতে হবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে। খাসিরিন, এই তিন আলিফ টানের নাম মধ্যে আরজি। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আয়াতের শুরু থেকে আমার সাথে বলুন। ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين। পরের আয়াত, কাইফা ইয়াহদিল্লাহু, কাইফা কাফ দিয়ে ইয়া ধরবে, কাই ফা কাইফা কাইফা ইয়াহ, ইয়া দিয়ে হা ধরবে, ইয়াহ কাইফা ইয়াহ, দাল দিয়ে এই তাসদিদওয়ালা লাম ধরবে, দাল লামজের দিল, কাইফা ইয়াহ দিল, লাম খারা জবর লা, লা এক আলিফ টান খারা জবর, ইয়াহ দিল্লাহু, কাইফা ইয়াহদিল্লাহু, কাইফা ইয়াহদিল্লাহু কওমান, কফ দিয়ে ওয়াও ধরবে, কও কও মান মান ইকফা গুন্নাহ, তানবিনের পরে পরের লাইনে দেখুন ইকফার পনেরো হরফের এক হরফ কাফ আসছে, তো এখানে ইকফা নাকের ভিতরে লুকিয়ে গুন্নাহ করে পড়তে হবে। মান কওমান কাফারু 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 রু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। কাফারু কাইফা ইয়াহদিল্লাহু কওমান কাফারু বা'দা ঈমানিহিম। বা দিয়ে আইন ধরবে, বা বা দা বা দা ইমা ই জেরের পরে ইয়া সাকিন একালিফ টান, ই বা দা ই মা মা একালিফ টান, জবরের পরে খালি আলিফ। কওমান কাফারু বা'দা ঈমা নি হিম, হা দিয়ে মিম ধরবে, হিম নি হিম ঈমানিহিম বা'দা ঈমানিহিম কওমান কাফারু বা'দা ঈমানিহিম ওয়াশাহিদু ওয়াশাহিদু দু এখানে তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল। বা'দা ঈমানিহিম ওয়াশাহিদু কাইফা ইয়াহদিল্লাহু কওমান কাফারু বা'দা ঈমানিহিম ওয়াশাহিদু। দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা চলে যাব পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। আন্নার রাসূলা, হামজা দিয়ে নুন ধরবে, হামজা নুন জবর আন, এখানে ওয়াজিব গুন্না হবে। আন হরকতের পরে নুনের উপরে তাসদিদ, আন। পরে দেখুন নুন দিয়ে আবার এই তাসদিদওয়ালা র ধরবে, নুন র জবর নর, আন নর র জবর র, আন্নার র সুলা সু পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান। আন্নার রাসূলা আন্নার রাসূলা হাক্কু, হা দিয়ে কফ ধরবে, হা কফ জবর হাক, হাক, কফ দিয়ে আবার এই তাসদিদওয়ালা ওয়াও ধরবে, কফ ওয়াও দুই পেশ ও, ঈদগামে বাগুন্না গুন্না হবে। হাক ও ওয়াও জবর ওয়া, হাক ওয়া, আন্নার রাসূলা হাক্কু ওয়া জা যা চার আলিফ টান মধ্যে মুত্তাসিল। ওয়া জা আ হু মুল, মিম দিয়ে পরের লাইনে লাম ধরবে, হুমুল বাইয়ি, বাইয়া জবর বাই, ইয়াজের ইয়ে, বাইয়ি, হুমুল বাইয়ি নাত। এই তো চিহ্নতে থামলে এই যে নুনের উপরে যে খারা জবর আছে এই একালিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। খারা জবর একালিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। না বলে তিন আলিফ টান দিয়ে এই তাকে ধরবে, তার উপরে পেশটা সাকিন হয়ে যাবে।
বাইনাত আন্নার রাসূলা হাক্কুন ওয়া জাআহুমুল বাইনাত
ওয়াল্লাহু, ওয়াও দিয়ে তাসদিদ ওয়ালা লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, খারা জবর এক আলিফ টান, ওয়াল্লাহু, ওয়াল্লাহু লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ওয়াল্লাহু লা ইয়াহদিল, ইয়া দিয়ে হা ধরবে, ইয়াহ, ওয়াল্লাহু লা ইয়াহ, দাল দিয়ে এই লাম ধরবে, দিল, লা ইয়াহদিল, ওয়াল্লাহু লা ইয়াহদিল কও, কফ দিয়ে ওয়াও ধরবে, কও, লা ইয়াহদিল কও, মিম দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা জ ধরবে, মিম জ জবর মাউ, জ খারা জবর জ, জ এক আলিফ টান খারা জবর, কওমা জ লি মিন, মি বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরতে হবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি।
যালিমিন ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমায যালিমিন।
উপর থেকে আমার সাথে বলুন,
আন্নার রাসূলা হাক্কুন ওয়া জাআহুমুল বাইনাত ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমায যালিমিন।
দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আল ইমরানের ছিয়াশি নাম্বার আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে ছিয়াশি নাম্বার আয়াতের পর থেকে অর্থাৎ সাতাশি নাম্বার আয়াত থেকে কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজকে এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।